আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো ইতিমধ্যে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা শেষ হয়েছে। তো সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের বা ইংলিশ সেকেন্ড পেপারের ফাইনাল সাজেশন দেবো সকল বোর্ডের জন্য। তো বিষয়টা হচ্ছে দেখো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু গ্রামার অংশ রয়েছে এবং লিখিত অংশ রয়েছে। তো গ্রামার অংশের সাজেশনটা আমি ভিডিওর শেষের দিকে তোমাদের জানাবো। তো প্রথম অবস্থায় তোমাদের যে রাইটিং পার্ট রয়েছে, অর্থাৎ তোমাদের লিখিত যে অংশটা রয়েছে, এই অংশের সাজেশনটা তোমাদের দেবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হয় নাই, তো ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু অবশ্যই তোমাদের ভালো একটা পরীক্ষা দিতে হবে। তাছাড়া কিন্তু ইংরেজিতে পাশ করা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্টের গুরুত্বপূর্ণ সাজেশন দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো রাইটিং পার্টে তোমাদের 40 মার্কস থাকবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো 10 নম্বরে থাকবে তোমাদের ফর্মাল লেটার বা জিমেল, এখানে থাকবে 10 মার্ক। এবং 11 নম্বরে তোমাদের থাকবে দেখো রাইটিং প্যারাগ্রাফ বাই লিস্টিং অথবা ডিসক্রিপশন, এখানে তোমাদের থাকবে 15 মার্ক। এবং 12 নম্বরে তোমাদের থাকবে দেখো paragraph comparison and contrast cost and effect, এখানে তোমাদের থাকবে 15 মার্ক। এটা হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। তো তোমাদের সাজেশনটা একটু দেখাই, তো তোমরা অবশ্যই এই সাজেশনগুলো পড়তে হবে। তো ফর্মাল লেটার, এখানে কিন্তু দুই প্রকার লেটার আসতে পারে। এটা হতে পারে তোমাদের অধ্যক্ষ বা শিক্ষক বরাবর বা প্রধান শিক্ষক বরাবর, আরটা হতে পারে তোমাদের মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, টিওনো, পুলিশ, এদের কাছে যে কোনো একটা কিন্তু এখান থেকে তোমাদের আসবে, অথবা তোমাদের ইমেল আসবে। তো এখানে দেখো, এখানে ফর্মাল লেটার হিসেবে কী কী তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি, টেস্টিমোনিয়াল, ক্যারেক্টার সার্টিফিকেট অথবা canteen, common room setting, full free studentship, college library facilities বা স্টাডি ট্যুর, কলেজ হোস্টেল বা ডিবেটিং ক্লাব বা language club, computer club, lab, laboratory setting up, common room facilities, এবং এখানে তোমাদের থাকতেছে বুক ইন the library, এবং এখানে থাকতেছে ফ্লড এফেক্টেড পিপল এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম। এগুলো তোমাদের থাকতেছে। দেখো এখানে ফর্মাল লেটার হিসেবে এগুলো তোমাদের থাকতেছে। এই কয়েকটা যদি তোমরা পড়তে পারো এখান থেকে কিন্তু কমন পাবে। তবে এখানে একটা বিষয় তোমাদের বলে রাখি, কোন বোর্ডে কোনটা আসবে সেটা বলা যায় না। কোনো বোর্ডে হয়তো ইমেল আসতে পারে, কোনো বোর্ডে ফর্মাল লেটার আসতে পারে, কোনো বোর্ডে হয়তো কমপ্লেন লেটার যেটাকে আমরা বলি এইরকম ফর্মাল লেটার তোমাদের আসতে পারে। তো যে কোনো একটা আসবে, এখন কোনটা আসবে সেটা বলা যাচ্ছে না। এই জন্য তোমাদের তিন ক্যাটাগরি কিন্তু পড়তে হবে। তোমাদের ফর্মাল লেটার পড়তে হবে, ইমেল পড়তে হবে, বা কমপ্লেন লেটার যেটা রয়েছে, যেটা আমরা কমপ্লেন লেটার বলি, এটা তোমাদের পড়তে হবে। তো এখানে তোমাদের কমপ্লেন লেটার হিসেবে কী কী তুলে ধরা হয়েছে দেখো, এই কমপ্লেন লেটারগুলো তোমাদের কোথায় লিখতে হতে পারে দেখো, মেয়রের কাছে বা কাউন্সিলের কাছে বা চেয়ারম্যান বা টিওনো পুলিশের কাছে হয়তো তোমাদের লিখতে হতে পারে। এগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। দেখো এখানে কী কী তুলে ধরা হয়েছে, anti social activities, unhygiene condition, drug addiction বা হাইজ্যাকিং, এবং teenage gang, damage road, water supply বা মিসিং গুডস। তো এগুলো হয়তো তোমাদের মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, টিওনো বা পুলিশের কাছে হয়তো তোমাদের লিখতে হতে পারে। তো এগুলো তোমরা কীভাবে লিখবে, এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি এবং পরবর্তীতে আমরা এই বিষয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং এখানে তোমাদের থাকতেছে ইমেল। দেখো ইমেল কী কী তুলে ধরা হয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স বা তোমাদের ইমপ্রুভ ইংলিশ আসতে পারে, এগুলো তোমাদের আসতে পারে। এখানে দেখো ফ্রম স্মোকিং এবং attend a seminar on language study এবং দেখো foreign friend invite to visit Bangladesh এবং importance of reading news paper এবং এখানে তুলে ধরে প্রোগ্রেস অফ স্টাডিজ এবং routine of the HSC exam বা প্রিপারেশন HSC exam. এগুলো হয়তো তোমাদের ইমেলের মধ্যে আসতে পারে, এই কয়েকটা তোমাদের দেখতে হবে। তো ইমেল কিভাবে লিখতে হয় অতি শীঘ্র তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্যারাগ্রাফ। দেখো এখানে তোমাদের 15 মার্ক থাকতেছে, price hike, tree plantation, female education, our national flag, a book fair, deforestation, road accident in Bangladesh বা a street hawker, a village, your experience, traffic jam, your experience, traffic jam, এগুলো হয়তো আসতে পারে। দেখো a college magazine, a college, your college library, the life of farmer, load shedding, speech of 7 March, victory day বা online education, early rising, mobile phone, এগুলো হয়তো তোমাদের প্যারাগ্রাফের মধ্যে আসতে পারে। এগুলোর মধ্যে হয়তো তোমরা কোন পাবা, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য এই ভিডিওর মাধ্যমে এগুলো তুলে ধরা হয়েছে এবং এই প্যারাগ্রাফগুলো তোমাদের দেখতে হবে। তো কীভাবে তোমরা একটা প্যারাগ্রাফ দিয়ে একাধিক প্যারাগ্রাফ লিখবে অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো কম্পোজিশন প্যারাগ্রাফ যেটা রয়েছে, দেখো students and social service, your favourite hobby বা ইএমএ লাইফ, ফিজিক্যাল এক্সারসাইজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আসার সম্ভাবনা রয়েছে, deforestation, your aim in life বা your favourite plan of life. এবং 5 নম্বর দেখো রিডিং নিউজ পেপার বা ন্যাশনাল ফ্ল্যাগ এবং জার্নি বাই বোট বা ট্রেন বা ইটিসি, ফেভারিট গেমস এবং ট্রি প্লান্টেশন, ক্লাইমেট চেঞ্জ বা ফুড অ্যাডাল্ট্রেশন। তো এই কয়েকটা তোমাদের কম্পোজিশন প্যারাগ্রাফ হিসেবে থাকবে, এই কয়েকটা পড়লে এখান থেকে তোমরা কিন্তু একটা কম পাবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্ট হিসেবে যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা যদি তোমরা ফলো করে পড়তে পারো তাহলে কিন্তু এখান থেকে কিন্তু 40 মার্কের অ্যান্সার তোমরা খুব সহজে অনায়াসে পরীক্ষা খাতায় লিখতে পারবে। এবং গ্রামার অংশে তোমরা যেগুলো পড়বা, তোমরা পড়বা 19, 20 এবং 23, এই কয়েকটা সালে তোমরা গ্রামার অংশগুলো ঢাকা বোর্ডের বা অন্যান্য বোর্ডের সকল বোর্ডের গ্রামার অংশটা দেখলে কিন্তু তোমরা কমন পাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।